আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত করমে আমিও ভালো আছি। আজকে যে ভিডিওতে আপনারা নকশাটি দেখতেছেন তা হলো মাশুককে বশীকরণ করার আশ্চর্য তাবিজ। এই ভিডিওতে দেওয়া নকশাটির গুণাগুণ অপূর্ব। ইহার ফলাফল দ্রুত ও স্থায়ী হইয়া থাকে। মাশুককে বশে আনার জন্য এই নকশা জাদুর মতো কাজ করিয়া থাকে, ইহা তুলনাহীন। যে ব্যক্তি এই মহামূল্যবান নকশাটি লিখিয়া বা আমলে দ্বারা লিখিয়া নিজের সঙ্গে রাখিবে এবং অন্তরে তাহার মাশুককে ধ্যান করিবে, ইহাতে তাহার মাশুক যত দূরত্বে অবস্থান করুক না কেন, তাহার অন্তরে এমনি আলোড়ন সৃষ্টি হইবে যে সে স্থির থাকিতে পারিবে না। প্রেমিকের জন্য সে অস্থির হইয়া ছুটিয়া আসিবে এবং তখন মনে হইবে যে আশেকের চেয়ে মাশুকের মহব্বত অত্যাধিক বেশি। এই সুযোগে আশিকে জায়েজভাবে মাশুককে জীবনের জন্য বিবাহ বন্ধনে আবদ্ধ করিয়া ফেলিবে, তাহা হইলে এই আকর্ষণ চিরজীবনের জন্য স্থায়ী হইবে। এই নকশার আমল চার নিয়মে বা চার প্রকারে করা যায়। ক্রমান্বয়ে উহা নিম্নে আমি উল্লেখ করে দিচ্ছি। 1, প্রথম প্রকার নিয়ম এই। প্রথমে আমেল ব্যক্তি ওযু গোসল করিয়া পবিত্র হইয়া পরিষ্কার পোশাক পরিধান করিয়া খুশবুদার আতর ব্যবহার করিবে। অতঃপর আমেল ব্যক্তি কোনো নির্জন ময়দানে অথবা ঘরের নির্জন ছাদের উপর যাইবে। এখানে স্মরণযোগ্য যে আমেল ব্যক্তি কোনো ঘরের নির্জন কামরায় গেলে চলিবে না। উপরোক্ত স্থান পৌঁছাইয়া আমেল ব্যক্তি মেশক জাফরান ও গোলাপ পানির কালি দিয়া কোনো নতুন কাগজে নিম্নোক্ত নকশাটি লিখিবে। তারপর উক্ত লিখিত কাগজখানা মধু এবং কোনো খুশবুদার বস্তুর ভিতরে ভিজাইয়া লইবে। অতঃপর উক্ত লিখিত কাগজখানা একটি রুটির ভিতরে রাখিয়া উহা দ্বারা একটি পলিতা বানাইবে। ইহার উপর একটি নতুন মাটির প্রদীপ কোনো খুশবুদার তৈল দিয়া পলিতার মুখ মাসুকের বাড়ির দিকে রাখিয়া আগুন দিয়া বাতির মতো জ্বালাইবে। এই প্রকারে 8 দিবস পর্যন্ত বিরতিহীনভাবে উক্ত প্রদীপ জ্বালাইতে হইবে। আমেল ব্যক্তি কোনো প্রয়োজনে প্রদীপের নিকট হইতে কোথাও যাইতে হইলে সেখানে অন্য একজন লোক রাখিয়া যাইতে হবে এবং লক্ষ্য রাখিতে হইবে যে এক মুহূর্তের জন্য যেন প্রদীপ নিভিয়া না যায়। দিন রাত্রি সর্বময় উক্ত প্রদীপ জ্বালাইয়া রাখিতে হইবে। যদি মুহূর্তের জন্য প্রদীপ নিভিয়া যায় তবে আমল কার্যকারী হইবে না। ইহাতে আমাকে পরে দুষতে পারবেন না বা আমার উপর ইলজাম দিতে পারবেন না। ইহাতে মাসুক অস্থির হইয়া আশেকের নিকট চলিয়া আসিবে, কোনোদিন তাহার নিকট হইতে কোথাও যাইবে না এবং জীবন জীবিত পর্যন্ত আশেকের নিকট থাকিবে। 2 নম্বর দ্বিতীয় প্রকার নিয়ম। প্রথম নিয়মের মতো আমেল ব্যক্তি ওযু গোসল করিয়া পরিষ্কার পোশাক পরিধান করিয়া খুশবুদার আতর ব্যবহার করিবে। তারপর একটি সাদা রঙের ছাগলের শিংয়ের উপর নিম্নোক্ত নকশাটি লিখিবে। পূর্বে ছাগলের শিং জোগাড় করিয়া রাখিবে। অতঃপর ওই শিং মধুর ভিতর ভিজাইয়া চুলার মধ্যে গাড়িয়া রাখিবে। উহা এমনিভাবে চুলার গভীরে গাড়িয়া রাখিবে যেন উহাতে আগুনের তাপ না লাগে, আগুন না লাগে, তাপটা শুধু লাগে। ইহার ফলে মাসুক বেকারার হইয়া আশেকের নিকট ছুটিয়া আসিবে। এক মুহূর্তের জন্য সে আশেক ছাড়া থাকিতে পারিবে না। তৃতীয় প্রকার নিয়ম এই, প্রথমে আমেল ব্যক্তি পূর্বের নিয়ম মতো পাক পবিত্র হইয়া হরিণের চামড়ার উপর নকশাটি লিখিয়া উহা মাদুলিতে ভরিয়া চুলার মুখে একটি গর্ত খুদিয়া উক্ত গর্তের মধ্যে কবচটি রাখিয়া মাটি চাপা দিয়া রাখিবে। ইহাতে মাসুকের হৃদয় পাথরের মতো কঠিন হইলেও মুহূর্তের মধ্যে গলিয়া পাগলিনীর মতো হইয়া মাসুকের বাড়িতে চলিয়া আসিবে। কোনোদিন আর আশেকের ছাড়িয়া কোথাও যাইবে না। এটা 100% পরীক্ষিত তাবিজ। চতুর্থ প্রকার নিয়ম এই, পূর্বোক্ত নিয়ম মতো পাক পবিত্র হইয়া অজু গোসল করিয়া নির্দিষ্ট স্থানে গমন করিয়া মেশক জাফরানের কালি দিয়া এক টুকরা কাগজের নকশাটি লিখিয়া উহার মধ্যে কিছু ইক্ষু গুড় দিয়া একটি নতুন মাটির পাতিলার ভিতর রাখিয়া জ্বলন্ত আগুনের মধ্যে রাখিয়া দিবে। সে আশিকের জন্য দেওয়ানা হইয়া যাইবে। ইহা আশ্চর্য ফলদায়ক প্রক্রিয়া। বশীকরণ নকশাটি আমি দেখতেছেন যে এটা আশ্চর্যকর, এর কোনো মানে আপনি কল্পনার বাইরে এতটুকু আপনার রেজাল্ট পাবেন এটা থেকে। কিন্তু তন্ত্রমন্ত্র কাজের সবচেয়ে বড় মেডিসিন হলো আপনার বিশ্বাস। যদি আপনি কাউকে দেয়া কাজ করাচ্ছেন, আপনি বিশ্বাস করতে হবে। কার কাছ থেকে আপনি কাজ শিখছেন, আপনি বিশ্বাস করতে হবে। আপনার বিশ্বাসেই ভক্তি। আপনি যত বিশ্বাস করবেন তত কাজ হবে। কিছু লোক আছে ফোন করে আর বলে, আমি এত জায়গায় ঠকেছি, তত জায়গায়। ঠিক আছে, আপনি যদি ঠকেছেন তাহলে এই কাজটা করতে নেই, আপনি বন্ধ করে দিন। কিন্তু আপনি যাবেন ওরকম তান্ত্রিকের কাছে, আপনি ঠকবেনই। খালি ফোন করে একটাই বলবে, আমি এই জায়গায় ঠকেছি, অত টাকা দিয়েছি, তত টাকা দিয়েছি। আরে ভাই, আপনি তো এরকম যান কেন? আপনি প্রথম আপনি যাচাই করেন। এত জলদা জলদি কাজ করার কি আছে? আপনি প্রথম যাচাই করেন, কথা বলেন মানুষ লোকটার সাথে, আপনি কমসে কম 10-15 দিন কথা বলেন। আপনি দেখেন যে কি ঠক হয় নাকি ভালো লোক হয়, বাটপার নাকি ভালো লোক। তান্ত্রিক বলতে এত সোজা নয় রে ভাই। কোনো কোনো তান্ত্রিক আছে 12 বছর গাছের তলে বসে, এক জায়গায় বসে আপনার তন্ত্রমন্ত্র শিক্ষা করছে। আর কেউ আছে আপনার বাজার থেকে 120 টাকা দিয়ে হেরে কিতাব একটা নিয়ে এসে সে তান্ত্রিক হয়ে গেছে। তান্ত্রিকটা একটু সোজা নয় তো, সোজা হলে তো ভাই আজকাল ইউটিউবে সব কিছু তো পাওয়া যায়, তাহলে সবাই তান্ত্রিক হয়ে যেত। এত সোজা নয় তান্ত্রিকটা। ঠিক আছে ভাই, আপনারা একবার চেষ্টা করুন, দেখুন। আর যদি আপনাদের কোনো বশীকরণের কাজ যদি আমাকে দিয়ে করাতে চান, তাহলে আমার ভিডিওতে নাম্বার দেওয়া আছে, আমার সাথে যোগাযোগ করুন, কথা বলুন। কথা বলতেই তো আর আমি আপনাদের কাছ থেকে টাকা নিয়ে নেব না। কথা বলুন, কথা বলার কি আছে, আপনারা কথা বলুন, আমি সময় দিচ্ছি।
আমার ভিডিওটাকে like, comment, share করুন। হ্যাঁ, আরেকটা কথা বলতে ভুলে গিয়েছিলাম, কিন্তু এই তাবিজটা লিখতে গেলে কিন্তু আপনারা আমার কাছ থেকে অনুমতি নিতে হবে। আর আমি আর অনুমতি সেই পাবেন যে নাকি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব, ফলো এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, তেনাদেরকে আমার অনুমতি দেওয়া হবে। সবাই কিন্তু অনুমতি পাবেন না। এমনি অনুমতি না নিয়ে লিখলে কোনো ফায়দা হবে না, পরে আমাকে দোষারোপ করবেন না। আমার অনুমতি নিতে হলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন, ফলো করুন, লাইক এবং কমেন্ট করুন, শেয়ার করুন, তাহলে আমার অনুমতি পাবেন। আমার জন্য দোয়া করুন। নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করুন। যদি কারো ব্যক্তিগত স্বামী স্ত্রীর অমিল আছে, কাউকে বশীকরণ করাতে হয়, হারিয়ে যাওয়া ভালোবাসা ফিরিয়ে পেতে হয়, তাহলে আমার সাথে যোগাযোগ করুন। কেউকে জাদু টোনা বান মেরেছে, এটা কাটাতে হয়, আপনারা আমার সাথে যোগাযোগ করুন। দুশ্মন দমন করতে হয়, আমার সাথে যোগাযোগ করুন। মেয়ে ছেলের বিবাহ হচ্ছে না, আমার সাথে যোগাযোগ করুন।